এই মাত্র আসছি, খুলনা থেকে আসছি।
আচ্ছা,
ইন্টারভিউ দেওয়া কি যাবে?
পরে হবে আবার।
সাদ্দাম ভাই, আপনার ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা, এখানে আসছেন, এই সাদ্দাম সাহেবরা কিন্তু বিক্রি হয়ে যায়। সাদ্দাম সাহেব জানে না, সাদ্দামও কিন্তু জানে না, সাদ্দাম বিক্রি হয়ে যায়। এমনও ভাবে আমাদের কাছে মেসেজ আসছে যে সাদ্দামের লোক সাদ্দাম ভাই আমাদেরকে পাঠাইছে, আমরা সাদ্দাম ভাই আমাদের অফিসের সাথে কাজ করে, বাট সাদ্দাম কারোর সাথে কাজ করে না।
কিন্তু সাদ্দাম জানে না, জানে না।
সাদ্দাম মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার সাবজেক্ট হলো এই কাজগুলো নিয়ে কাজ করে। সে একজন প্রবাসী, সাবেক প্রবাসী, সে সঠিক ইনফরমেশনটা
সঠিক সঠিক
সে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করে, সে কোনো ব্যবসায় জড়িত না।
মানুষের কাছে দেওয়ার চেষ্টা করে এবং তাই দিয়ে আসছে। সে কোনো ব্যবসার সাথে জড়িত না, যার জন্য অন্য কারো কথায় পুলকিত হয়ে কোনো জায়গায় কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে কর্তৃপক্ষ বা সাদ্দাম, আমরা কেউ দায়ী থাকবো না। আপনাদের যদি কোনো জানার প্রশ্ন থাকে, কিছু থাকে, আমার নাম্বার আছে দেওয়া, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমার অফিসে চলে আসবেন। আমার দিয়াবাড়িতে শাখা আছে, কাকরাইলে শাখা আছে, আপনার উত্তরাতেও আছে, আপনি চলে আসবেন।
উত্তরে
ইভেন সবাইকে মন মানসিকতা রাখতে হবে, আমার হয় নাই, ছোট হওয়ার কিছু নাই, যেতে পারবে।
আমাদের প্রতি মাসে আমাদের কাজ নামে, বিভিন্ন ক্যাটাগরি কাজ আসে আসতেছে।
প্রতি মাসে আমাদের ডিমান্ড নামতেছে, কাজ নামতেছে। আমরা কোনো ভায়া ধরে কাজ আনি না, আমরা সরাসরি কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে কোম্পানি দিয়ে কাজ নিয়ে আসি। হেজিটেশন হওয়ার কিছু নাই। অনেকে অনেক কিছু বলবে, রাশিয়াতে যুদ্ধ আছে, এই আছে, হ্যাঁ থাকতে পারে, রাশিয়া কিন্তু এতটুকু জায়গা না।
যুদ্ধ ইউক্রেনের ভিতরে, যুদ্ধ তো রাশিয়া
আপনার আমার বংশের যুগ শেষ হয়ে যাবে, রাশিয়া ঘুরে শেষ করতে পারবো না।
জি না স্যার, আমার একটা কথা ছিল।
রাশিয়াটা ঠিক এমন একটা জায়গা। জি,
আমরা আজকে ফাইল জমা দিলাম, আমাদেরকে ওই যে বলছে যে আজকের ভিতরে জানাইতে হবে কে এলাও হয়েছে কেউ এলাও হয়নি।
দিবে, আজকের দিন তো যায়
জন্য আমার
আমরা ফোন দিব, কথা বলবো, সবই করব,
নাই, ফোন দিবে
স্যার অনেকে পাসপোর্ট নিয়ে একটা লোকের জিম্মি করে রাখে, ঠিক
না।
না
আছে না?
কোনো সুযোগ
জিম্মি করবো না।
আমি একজন প্রবাসী, আমার কিছু হইলো অভিজ্ঞতা আছে, আমি অভিজ্ঞতা থেকে বলতেছি।
নাই।
আমার প্রশ্ন হয়েছে সকালবেলা আমার বলছে একটা, এখন হয়ে যাইতেছে আরেকটা।
সামনে
আমি সৌদি থেকে মার খেয়ে আইছি।
জি জি, রয়েল বলছিলাম।
অনেক লোকেরা পাসপোর্ট নিয়ে লোকটা আটকায় রাখে অফিসের মাধ্যমে, বলে অমুক তমুক বুঝায় তারা আটকায় রাখে, বলে এই কাজটা ভালো না, আরেক কাজ ভালো, আরেক কাজ ভালো না, এই কাজ ভালো নিয়ে পাসপোর্টটা তারা জিম্মি করে রাখে।
আমি ওই যে ভিতরে আসলে একটা গ্লাসের রুমে আছি, আমি গ্লাসের রুমের ভিতরে বিসমিল্লাহ ট্রেনিং সেন্টারের ভিতরে ঢোকেন, দেখেন গ্লাসের রুমের ভিতরে আমি।
স্যার আমার সকালবেলা বলছে যে আজকের ইন্টারভিউ হবে, আজকের রেজাল্ট দেওয়া হবে, যদি আপনারা সিলেক্ট হন পাসপোর্ট রাখা তোমার সিলেক্ট না হলে পাসপোর্ট আপনার আজকে বিদায় করে দিব।
বাবা এই শোনেন, আমি বলি বলি আমি
শুনেন, আমি আবারও বলে দিই, যার হবে না তার কিছুই আমরা রাখবো না, বুঝতে পারছেন?
না না ঠিক আছে স্যার, রাখবেন না তো বুঝতে পারছি, কিন্তু এটা
আরেকটা বিষয় বলি, যারা হবে তাদেরকে ফোন করা হবে, যাদের হবে না তাদেরকে বলে দেওয়া হবে।
আজ কি জানাই যায়
আজকে জানিয়ে দিব আমরা, চারটার পরে জানতে পারবেন। আপনি আমার কাছে পাসপোর্ট বুঝে নিয়ে যাবেন, চারটার পরে রেজাল্ট পাবেন, ঠিক আছে?
ঠিক আছে। তাহলে চারটার পরে রেজাল্ট পাবো স্যার। তাহলে ঠিক আছে, আমরা চারটা পর্যন্ত এখানে ওয়েট করি না, আমরা অনেক দূর থেকে আসি স্যার, কিসের?
বা আশেপাশে, আচ্ছা তাহলে আশেপাশে অপেক্ষা করেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
জানতে পারবেন।
আপনার এজেন্ট কে?
হ্যাঁ
যারা যারা দূরে থেকে আসছে,
আপনার এজেন্ট কে?
আমার আমি এই ভিডিও দেখে ডাইরেক্ট সরাসরি অফিসের মাধ্যমে বাইরে ভিডিও দেখছি, অফিস থেকে সরাসরি মাধ্যমে আমি আজকে আসলাম।
তাহলে সরাসরি আসছেন,
যারা দূর থেকে আসছেন তারা ওয়েট
হ্যাঁ
আমি
করেন,
তাহলে আপনি
এইমাত্র আসছি, খুলনা থেকে আসছি।
হুম
আচ্ছা জি
ইন্টারভিউ দেওয়া কি যাবে?
হ্যাঁ যান,
যাবে, একটু অপেক্ষা করেন ভাই।
একটু বসেন।
লাঞ্চের পরে হবে আবার।
সাদ্দাম ভাই, আপনার ভিডিও দেখে আসছিলাম।
আচ্ছা একটু অপেক্ষা করেন,
না দিতেছে দিতেছে,
আর কারো প্রশ্ন আছে কোনো?
না স্যার।
আমরা আমি অনেক দূর, যেমন গতকালকে আমি আসছি, যদি আমার রেজাল্ট বা
হ্যাঁ,
মাত্র আসলেন?
আজকের পরে দেন তাহলে আবার আসতে হবে স্যার, এরকম রেজাল্টের শিওর
আপনি কি মাত্র আসলেন?
একটা কথা বলি, যদি
না থাকে।
ফোনে কথা হয়েছে কারোর সঙ্গে?
যাওয়ার মন মানসিকতা থাকে সবাই যেতে পারবেন,
সাদ্দাম ভাইয়ের সাথে, মানে সাদ্দাম ভাই ভিডিও দেখে আসছিলাম।
ঠিক আছে, ওনার
কথা হয়েছে ফোনে কারোর সঙ্গে?
মন মানসিকতা থাকলে সবাই যেতে পারবেন।
না, কথা হয় না,
পাসপোর্টটা দেন,
দুই দিন আগে বা পরে।
কারোর সঙ্গে ফোনে কথা হয় না?
আরেকটা বিষয় হলো, যদি আপনার নসিবে থাকে আপনি অবশ্যই যেতে পারবেন, আমি জোর করে পাঠাইতে পারবো না,
তাহলে
দেখিবে।
বুঝতে পারছেন? ওকে যান, কোনো প্রশ্ন থাকলে সরাসরি ফোনে করেন, আমি জানাই দিব আপনাকে,
এদিকে আইবেন ভাই।
লিডারকে একটু সাইড দেন, লিডার আসতেছে।
আপনাকে জানাই দিব, ঠিক আছে? জানানো হবে সবাইকে।
বিষয়টা হলো অনেকে তো অনেকভাবে আসছে সাদ্দামের টিভি দেখে আসছে। আচ্ছা, একটু ওনার ফর্মটা ফিল আপ করে নিয়ে আসেন।
হ্যাঁ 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 বলো।